একটা জিনিস দেখ, দেখ দেখ, এ দেখ, এই তো একটা আছে, দেখ কি আছে, দেখ দেখি।
হ্যাঁ দেখি।
আজকে ওয়েদারটা মানে সকাল থেকে একদম মেঘলা হয়ে আছে, একে তো ঠান্ডা, তারপর এরকম মেঘলা হয়ে থাকলে আর একদম ঠান্ডা ঠান্ডা লাগে। কিন্তু এই ঠান্ডায় আমাদের ঘরে এই বদমাসটাকে দেখুন, এখন দুপুর কত একটার মতো বাজে, তার গায়ে কিচ্ছু নেই, নিচের দিকটা দেখাতে পারছি না কেন কি একটু আগে ইজি করে দিচ্ছে, তার প্যান্ট ভেজা। বদমাশি যুক্ত হাসি এটা। হ্যাঁ, আর তার মা এক্ষুনি তাকে একটু ওই আমাদের গাছে একটা নারকেল হয়েছিল, নারকেল ভেঙে নারকেলের রসটা খাওয়াচ্ছিল, মানে নারকেলের জল যাকে বলে।
হুম, কিন্তু খেলো না।
এই যে খেলো না, একটুও খেলো না, না এক দু না, হ্যাঁ না এক চামচ খেয়েছিল মনে হয়।
নোংরা আবর্জনা যত থাকবে সেগুলোই খাবে, আর ভালো জিনিস দিলে কিছু খায় না। হ্যাঁ, এক চুমুক দু চুমুক খেয়েছিল, তারপর আর খায়নি।
হ্যাঁ, হুম হুম হুম। কি মা, কি মা কি করবে, মা কি করবে?
Tata tata, bye bye, bye bye, tata.
হ্যাঁ, মাকে টাটা করে দাও, tata করে দাও। আর ওর মাও যখন ওই নারকেলটা ভাঙছিল ওইখানে, ও বাইরে এখানে ঘুরছিল। আমি যখন বাইক নিয়ে এলাম পুরো ছুটে উঠে গেছে আমাদের ওই গেট পর্যন্ত ছুটে উঠে গেছে, দিয়ে বাইকে বসছে, বাইকে বসে তারপরে এতটা পর্যন্ত এসছে। এখন এত নেশা বাইকে বসবে, আর বাইক থেকে মানে এমনি বাইক এমনি দাঁড়িয়ে থাকলেও সেই তাকে বাইকে তুলে বসাতে হবে, তারপরে একটু তার যতক্ষণ মন শান্তি না হচ্ছে বসেই থাকবে। নাম করেই দিলে কান্না কাটি চিৎকার চেঁচামেচি আরম্ভ করে দেবে, এমন চিৎকার করে জোরে জোরে, মানে পাশাপাশি লোক কানে গেলে সেই চিৎকার যেন ভাবে কিছু না কিছু একটা হয়ে গেছে আর কি, এত জোরে জোরে চিৎকার করবে। বাবা কি বলে, চিচি কোথায়, চিচি কই, চিচি কই? হ্যাঁ হ্যাঁ চিচি আছে, ইয়ে পুকুরে দেখে দেখে বলছে চিচি। হ্যাঁ
তাকে দাও না, একটু জল খাবো তাকে।
জল খাবি বাবা? নারকেল জল তো খেলি না, হ্যাঁ এমনি জল খাও যাও।
তুমিও স্নানটা করে নাও
আজকে যা ওয়েদার, এই ওয়েদারে স্নান করতে একদম ভয় লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা।
তাহলে, একটু গাটা স্পঞ্জ করো না, আজকে এমনি তো একাদশী।
এই যে বদমাস যাচ্ছে তার মামার কোলে, আর বেশি দেখানো যাবে না, কেন কি বদমাসটা নেংটু আছে, তার মারও ড্রেস লাল, তারও ড্রেস লাল।
আদরও করে দাও
কি বাবা হাই করে দাও, সবাইকে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, high করে দাও, হাই করে দাও।
আমাকেও, আদর করে দাও মাঝে মাঝে। হাই করে, high high five five high. আচ্ছা হাই।
এই তো আচ্ছা, খুব আদর বাজ ছেলে, মানে শুধু আদর খাবে, শুধু আদর খাবে।
হ্যাঁ, খুব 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 আদরও করে। বাবা একটু কিসি দাও না, একটু কিসি দাও না, আমার কিসি দাও না।
হ্যাঁ আদর করে আর আদর খায়ও। কে আসবে? আমি যাব? আচ্ছা হোক ঠিক আছে আমি যাব, তুমি জল খেয়ে নাও, জল খেয়ে নাও বাবা, বুঝলে? আর আমাদের ঘরের কাজ তো যেইকে সেই হয়ে পড়ে আছে, মিস্ত্রি একদিন আসে তো তিন দিন কাজ বন্ধ রাখে। এই পাশে রান্নাঘরটা তো এরকম করেই হয়ে আছে, এখনও দরজা ফরজা লাগানো হয়নি। টাইলসের মিস্ত্রি আসবে বলছিল, সেও শুক্রবার আসবে বলছিল, শুক্রবার আসেনি, আবার বলছে কিনা সোমবার আসবে। এই মিস্ত্রিদের কোনো কথা ঠিক নেই, যেদিন বলবে সেদিন তো আসবেই না, মানে কি বলে আর দু নম্বরই কথাবার্তা। এই দেখুন, এই যে যত টাইলস ফাইলস লাগবে সব এনে রাখা আছে। এখানে এই টাইলসের পুরো বক্স, এখানে এই লম্বা টাইলস যেগুলো ফ্লোরে বসবে, সব টাইলস ফাইলস এনে রাখা আছে, কিন্তু মিস্ত্রির দেখা নেই। এই টাইলস যেগুলো মানে আটানো হবে, এই যে টাইলসের কি অ্যাডহেসিভ, টাইলস অ্যাডহেসিভ সব এনে রাখা আছে, কিন্তু মিস্ত্রির দেখা নেই। এই হচ্ছে আমাদের এদিকে মিস্ত্রিদের অবস্থা। কি আর করা যায়, ওদের যতক্ষণ না টাইম হচ্ছে ততক্ষণ তো কিছু করার নেই, নিজেরা তো পারলে তো অনেক কিছুই হতো। আর যাই হোক, আর একটা জিনিস আপনাদের না, আমি রুমিকে এনে রেখেছি, দেখানো হয়নি, ঠিক আছে? দেখুন এই যে জিনিসটা, দেখ একটা জিনিস দেখ, দেখ দেখ, এ দেখ, এই তো একটা আছে, দেখ কি আছে, দেখ দেখি।
হ্যাঁ
এটা একটা দারুণ জিনিস বানিয়েছি মানে নিজে থেকেই বানিয়েছি, একটা ওয়েবসাইট খুঁজে পেলাম, সেখান থেকেই বানিয়েছি। আমার তো দারুণ লাগছে, আর কি করে বানালাম সেটা আপনারাও বানাতে পারবেন। তো সেটা যদি একটু পরে আপনাদের না হলে দেখাচ্ছি কি করে বানালাম। আগে রুমকে দেখাই আউটপুটটা কেমন এসেছে।
কি সুন্দর গো, ভীষণ সুন্দর।
হ্যাঁ পাপাকে দেখাও দেখি, এই যে
এই যে দেখো, তোমরাও দেখো কতগুলো।
কি সুন্দর লাগছে আউটপুটটা, তো আমার ভালোই লেগেছে। এই যে মানে এটা হচ্ছে ক্যালেন্ডার আর কি, একটা পার্টিকুলার মান্থের ক্যালেন্ডার, পেছনে নিজেদের মতো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দেওয়া যেতে পারে আর কি। একটা ওয়েবসাইট থেকে এরকম বানালাম, দারুণ লাগছে।
বাবা বাবা, এ কে, এ কে, এ কে বাবা?
পাপা এ কে গো? পাপা এ কে? পাপা? হ্যাঁ এখানেও আছে, এখানেও আছে।
ঠিক আছে, এটাও খুলবো, এটাও খুলবো। কি পাপা নিয়েছে? এটা কে বাবা? কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
এ কে? এ কে বাবা?
এটা কে, কে বাবা?
ওর হাতে দিলে এক্ষুনি সে ছিঁড়ে দিবে, এক্ষুনি ছিঁড়ে দিবে।
ও বাবা, আচ্ছা এ কে, এ কে বাবা? বলো আমি, বলো বলো আমি।
এ হাসছে।
তুমি কোথায়, তুমি কোথায়, আর তুমি কোথায় বাবা?
বাবা, বাবা তুমি কই, তুমি কই?
বাবা তুমি কই, তুমি কই সোনা?
সে এইটার ভিতরে কি আছে?
এটাও খুলবো, এটাও খুলবো, দেখি এটাও কেমন হয়েছে দেখি।
আচ্ছা এইটার ভিতরে কি আছে তার ইন্টারেস্ট বেশি। আচ্ছা সেটা দেখলাম সিঙ্গেল মান্থের জন্য, এটা হচ্ছে ফুল মান্থের জন্য ক্যালেন্ডার। এই দেখুন,
বাহ, খুব সুন্দর হয়েছে গো।
ভালো করে খোল। এই দেখুন, এই যে ক্যালেন্ডারটা, এটা হচ্ছে মায়ের আর পাপার ছবি পেছনে আছে, আর পুরো ফুল ক্যালেন্ডার এতে দেখুন January, February, March, April, May, June, এরকম করে ফুল ক্যালেন্ডার।
wow, ও বাবাটা ছোটবেলায় পুরো মেয়ের মতো কি কিউট কিউট ছিল দেখো। এটা তো মেয়ের জামা পরিয়েছিলাম, নুপুর টুপুর পরানো আছে, পুরো পাকা বুড়ি।
হ্যাঁ এটা হচ্ছে ফুল ক্যালেন্ডার। পেছনে আর পেছনে আরেকটা আছে, এটা মা আর পাপাকে নিয়ে, আর এটা এই পুজোর সময় রুমি আর কুচু সোনা দুজন পেছনে আছে।
কি সুন্দর হয়েছে, এটা পুরো ফুল ক্যালেন্ডার।
হ্যাঁ এটা ফুল ক্যালেন্ডার এতে আছে।
কি সুন্দর হয়েছে গো এগুলো, বাহ বাহ,
আর সেটা এইগুলো বানিয়েছি আমি সেই ওয়েবসাইটের থেকে।
দারুণ দারুণ।
আর এগুলো তো হচ্ছে সিঙ্গেল ক্যালেন্ডার, মানে পার্টিকুলার কোনো একটা মান্থের।
আমি ভাবতে পারিনি এরকম এরকমও হয়, আমি ভাবতে পারিনি। বাহ,
এ ধরুন এই পাপার, এটা তো জানুয়ারি করা আছে, আর এটা হচ্ছে পাপার যেহেতু জন্ম মাসটা জুলাই মাস, সেই জন্য আমি জুলাইটাকে এরকম বানিয়েছি। আর এটা মানে ওই কি বলে ফটো যে কাগজে তৈরি হয় না, যে পাসপোর্ট সাইজে ফটো, সেই ফটোর কাগজে এটা প্রিন্ট করেছি বলে এই প্রিন্টটা দারুণ এসছে। মানে এই ফুল ক্যালেন্ডারের থেকে ফুল ক্যালেন্ডারগুলো আমি নর্মাল কাগজে প্রিন্ট করিয়েছি, এই যে এইটা, কিন্তু এই কাগজটা হচ্ছে ফটো যে কাগজ হয় তার কাগজ, এই জন্য এর আউটপুটটা আরও দারুণ এসছে।
হ্যাঁ
খুব সহজে, মানে খুব সহজে এগুলো আমি বানিয়েছি। মানে ওই ওয়েবসাইটে গিয়ে দু তিনটা ক্লিক করলেই এরকম সব আউটপুট জেনারেট হয়ে যাবে। তো আপনাদেরও দেখাচ্ছি আমি কি করবো। আমি স্নান ফান করে খাওয়া দাওয়া করে নিই, তারপর আপনাদের এটা কম্পিউটার স্ক্রিনে গিয়ে করতে হবে, ফোন থেকে তেমন ভালো আসে না, কম্পিউটার থেকেই করতে হয়। তো কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাকে দেখাচ্ছি। তো এই হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, বা এটা যদি ইউটিউব থেকে দেখেন তো আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওইখান থেকে এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই পেজটা খোলার পর দেখবেন এই যে তলায় আছে না, create your personalized calendar, enter year, এখানে আপনি যে সালের ইয়ারটা চাইছেন সেই সালটা এন্টার করুন। আমি ধরুন 2025-ই এন্টার করছি, জেনারেটে ক্লিক করবেন। এই যে তখন দেখাবে টেমপ্লেট সিলেক্ট করতে, টেমপ্লেট 1, টেমপ্লেট 2। এবার দু ধরনের টেমপ্লেটের এখানে ক্যালেন্ডার ক্রিয়েট করা যায়। তো আমি প্রথমটা টেমপ্লেট 1টাই সিলেক্ট করছি। তো এবার এখান থেকে বলবে যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আপনি দিতে চাইছেন সেটা সিলেক্ট করার জন্য। তো আমি একটা ছবি সিলেক্ট করে নিই। এইখানে আছে ধরুন এই যে যেই প্রিন্টটা আমি বের করেছিলাম পাপার মা আর পাপাকে নিয়ে, এই সেইটা সিলেক্ট করলাম। এবার এটা যদি অ্যাপ্লাইতে ক্লিক করি, এই দেখুন, এই দেখুন, <laughs> এই হচ্ছে ক্যালেন্ডার রেডি একেবারে। এই দেখুন এখানে 2025 সাল উপরে লেখা আছে। এটা একটা ধরনের টেমপ্লেট, ফুল ক্যালেন্ডারটার পেছনে ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে ছবিটা আমি সিলেক্ট করলাম সেইটা, পাপা আর পাপার মায়ের ছবি। এই যে, আচ্ছা এটা একটা টেমপ্লেট হলো। এই টেমপ্লেটটাকে ডাইরেক্ট এখান থেকে ডাউনলোড ক্যালেন্ডারে ক্লিক করলে পুরো এই ক্যালেন্ডারটাই ইমেজ হিসেবে আপনি ডাউনলোড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা এবার টেমপ্লেট 2-তে কী আছে দেখি। এবার জেনারেটের উপর আরেকবার ক্লিক করবেন, তারপর দেখবেন টেমপ্লেট 2 আসবে। তো টেমপ্লেট 2-তেও সেই একই রকমের ছবি চুজ করতে বলবে। তো আপনি সেই, আমি যদি সেই সেম ছবিটা দিয়ে করি, সেটা সিলেক্ট করলাম, দিয়ে অ্যাপ্লাই করে দিতে হবে। অ্যাপ্লাই করে দিলে দেখুন এবারের যে টেমপ্লেটটা এসেছে এটা দেখুন, দেখুন এখানে পুরো ছবিটা আসছে। এই যে ছবির নিচে ক্যালেন্ডারটা দেখুন, এবার এই টেমপ্লেটটা দেখুন ক্যালেন্ডারে, দেখেছেন না? ছবিটা ওপরে, যাতে ছবিটা পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায় ছবি, তার নিচে ক্যালেন্ডার আসছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সব কিছু দারুণ। আর এটাও যেখানে দেখুন ডাউনলোডের অপশান আছে, ডাউনলোড করে নিতে পারেন। তো এটা হচ্ছে ফুল ক্যালেন্ডারের কীভাবে কাস্টমাইজ ফুল ক্যালেন্ডার তৈরি করতে পারবেন সেটার এই পেজ থেকে তৈরি করতে হবে। এবার যদি কেবলমাত্র একটা সিঙ্গেল মান্থের জন্য ক্যালেন্ডার বের করতে চান, তো ক্যালেন্ডারটার জন্য এই যে নিচে এদের এখানে অপশন দিয়েছে create fully personalize single month calendar for free, click here. এবার এই পেজটায় চলে আসবে। তো এই পেজটা এলে দেখুন এখানেও সেই একই ব্যাপার, ইনপুট দিতে হবে কোন সালের জন্য। আমি সেই 2025-ই লিখছি। আচ্ছা মান্থ আপনি আপনার মতো করে এর উপরে ক্লিক করলে যে কোনো একটা মান্থ সিলেক্ট করুন। আমি জুলাই সিলেক্ট করছি, যেহেতু আমার পাপার জন্মদিন জুলাই। তো এখানে চুজ ফাইল, মানে যেটা আপনি ব্যাকগ্রাউন্ড দিতে চাইছেন সেটা। আমি ওই পাপার সেই ছবিটাই আমি সিলেক্ট করব। কোথায় গেল? এই যে এই ছবিটা, তো এটা এই করে এবার জেনারেট ক্যালেন্ডারে ক্লিক করবেন। এ দেখুন ক্যালেন্ডার রেডি হয়ে গেছে, দেখেছেন না? এইটাই আপনি প্রিন্ট করতে পারবেন, এটাই প্রিন্ট হবে। এই যে, তবে এটাই একটা দেখলাম এইখানে ডাউনলোডের কোনো অপশানটা নেই, এখানে শুধু প্রিন্ট ক্যালেন্ডারের অপশান আছে। তো যাই হোক, এইটাই প্রিন্ট হবে। তো এইবার প্রিন্ট ক্যালেন্ডারের উপর যদি আপনি সেভ করতে চান, প্রিন্ট ক্যালেন্ডারের উপরে ক্লিক করবেন। এবার এটা যেহেতু ল্যান্ডস্কেপ মোডে আছে, তো এইখানে দেখবেন লেআউটটা এখানে বাই ডিফল্ট আপনারা যারা প্রথমবার করবেন তারা দেখবেন পোর্ট্রেট হিসেবে সিলেক্ট হয়ে থাকবে। আর একটা জিনিস হচ্ছে, এই আপনারা যখন প্রথমবার করবেন, এই প্রিন্ট করতে গেলে এই পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাবে না, তখন এই মোর সেটিংয়ে গিয়ে এইখানে নিচের দিকে নামিয়ে আনবেন, দিয়ে যে ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স আছে এটাকে টিক করে দেবেন, ঠিক আছে। আর এখানে তো যেরকম ল্যান্ডস্কেপ পোর্ট্রেট করবেন না, এটা ল্যান্ডস্কেপ করবেন লেআউটটা দিয়ে। তারপরে এইখানে যদি আপনারা যারা প্রথম করবেন, এখানে দেখবেন এই স্কেলটা এখানে 100 থাকবে। 100 স্কেল থাকলে সমস্যাটা কি সেটা আমি দেখাচ্ছি। দেখুন 100 যদি স্কেল থাকে তখন দেখুন ছবির সাথে ক্যালেন্ডারটা ছোট হয়ে যাবে। দেখাচ্ছি একটু আসলে, এই দেখুন ছবির সাথে ক্যালেন্ডারের সাইজটা ছোট হয়ে গেছে। তো এই জন্য এইখানে এই স্কেলটাকে 200 করে নেবেন। 200 করে নিলে প্রপার একটা আসবে যেটা দেখতে ভালো লাগে। দেখুন এটা 200 করতে ক্যালেন্ডারটা বড় হয়ে গেছে, তবে এখানে ক্যালেন্ডারটা পাপার ছবির উপরে চলে এসেছে। এটাকে কমিয়ে কমিয়ে দিলে ক্যালেন্ডারের সাইজটা ছোটো হতে থাকবে। এটা যদি আমি 185 করে দিই, দেখবেন ক্যালেন্ডারের সাইজটা ছোটো হয়ে গেছে আর পাপার মুখের পাশ থেকে সরে গেছে। এই দেখুন আমি দেখাচ্ছি একটু, কম্পিউটারটা আমার অনেক পুরোনো কম্পিউটার তো এটা তো স্লো হয়ে দেখেছেন না, ছোটো হয়ে গেছে। এবার আপনি এটাকে সেভ করে নিলেন, সেভ অ্যাজ PDF করে, বা ডাইরেক্ট যদি আপনারা প্রিন্ট করতে চান তো এখান থেকে প্রিন্টের অপশান আছে। আমি সেভ অ্যাজ PDF করে রেখে দিচ্ছি এটা, তো সেভ করে নিলাম। হ্যাঁ, তো এখানে এবার আমি এই ডেস্কটপেই সেভ করে নিচ্ছি, আউটপুটটা আপনাদের দেখানোর জন্য সেভ করে নিলাম, সেভ হয়ে গেল। তো এই যে জিনিসটা কোথায় গেল, এই প্রিন্ট ক্যালেন্ডার, এইটা তো আমি সেভ করলাম এক্ষুনি। তো যেটা সেভ হলো সেটাও আপনাদের দেখাচ্ছি। আর এই তো আমাদের জগন্নাথ ঠাকুর মন্দিরের ঠাকুরের ছবি আমি আমার ওয়ালপেপারে লাগিয়ে রেখেছি। তো দেখুন এই জিনিসটাই প্রিন্ট হয়েছে, একটু সময় লাগছে, আমাদের এই ল্যাপটপটা আমার এত পুরনো হয়ে গেছে না, তো এই যে প্রপার এটা আসতে একটু দেরি হয়েছে। দেখুন এই জিনিসটাই এবার আপনার সেভ হয়ে গেছে। এবার কোনো সাইবার ক্যাফে বা যেখানে প্রিন্ট ফ্রিন্ট করতে পারেন সেখানে গিয়ে প্রিন্ট করে আনলে এইরকম দারুণ একটা আউটপুট আসবে। তো এবার আপনারা একটা কাজ করতে পারেন, এরকম যে সিঙ্গেল মান্থের যে ক্যালেন্ডারটা ক্রিয়েট করেছেন, এরকম প্রত্যেক মাসের বের করবেন। ধরুন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল প্রত্যেক মাসে বের করে প্রিন্ট করে, যেরকম টেবিল ক্যালেন্ডার হয় না, সব টেবিল ক্যালেন্ডারের মতো একটা বানিয়ে নিলে দারুণ আসবে, দারুণ আসবে ব্যাপারটা। তো আমার তো এটা খুব ভালো লেগেছিলো বলে আপনাদের এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আপনারাও নিজেদের মতো করে ক্যালেন্ডার বানাতে পারেন অনলাইন ফ্রিতে, মানে কোনো ঝঞ্ঝাট ছাড়াই।
বয়স হয়ে গেল, 60 পেরিয়ে গেল, চুল বেঁধেছে দেখুন, চুটি বেঁধেছে দেখুন, মেয়েদের মতো, ছোটো ছোটো মেয়েদের মতো। এই দেখুন না, চুটি বেঁধেছে, এই দেখুন 60 বছর বয়সে এইসব মানে সে খুকি করছে, খুকি হওয়ার শখ উঠেছে।
চুলটা আমি কেটে দিয়েছি।
তুই কেটে দিয়েছিস? ও এই জন্য এরকম কেস না? হ্যাঁ দেখুন একটু
এই চুলটা আমাকে আমাকে বলছিল বৌমা একটু কেটে দাও তো, আমি একদম কেটে ছাট করে দিয়েছি।
60-62 বছর বয়স হয়ে গেল। হুম।
হ্যাঁ, সরু হয়ে গেছিল রে।
আমি একদম একদম কেটে একদম ছোট করে দিয়েছি।
এর থেকে মনে আমার পাপার যখন ন্যাড়া হওয়ার আগে চুল বেশি বড় ছিল মনে না? হ্যাঁ।
যাই হোক, এই চুলও উঠে যাচ্ছে না, সেই জন্য আর মানে বড় চুল ভালো লাগে না।
আর ইনি তার মানে বদমাশি কন্টিনিউ করতে আছেন।